তুমি কি কখনো ভেবেছ যে মানুষটার সাথে তুমি এতদিন ধরে সম্পর্কে আছো, সে কি তোমাকে সত্যি ভালোবাসে নাকি শুধু টাইমপাস করছে? সম্পর্ক যত লম্বা হয় তত এই প্রশ্নটা মাথায় আসে। আজ আমি তোমাকে এমন কিছু কারণ বলবো যা দেখে তুমি সহজেই বুঝতে পারবে সে সিরিয়াস নাকি শুধু সময় কাটাচ্ছে। চলো তাহলে শুরু করি। প্রথমেই একটা জিনিস ভালো করে বুঝে নাও, তুমি যাকে ভালোবাসো, যাকে তুমি নিজের জীবনের অংশ ভাবছ, প্রথমে জানো সেই মানুষটার বেসিক নেচার কেমন। মানে সে কি সত্যি সিরিয়াস নাকি কেবল ক্যাজুয়াল? কারণ একটা কথা মনে রেখো, বেশিরভাগ মানুষই ক্যাজুয়াল নেচারের হয়। খুব কম মানুষ আছে যারা সত্যিই সিরিয়াস কোনো জিনিসের ক্ষেত্রে, মানুষের ক্ষেত্রে বা নিজের লাইফের ব্যাপারে। এবার তুমি নিজেই বিচার করো, যার সাথে তুমি রিলেশনশিপে আছো সে কেমন। যদি সে ক্যাজুয়াল হয়, যদি কেবল টাইমপাস করে, তাহলে তার জন্য এই সম্পর্ক কেবল কয়েক মাস বা কয়েক বছরের জন্যই থাকবে। তারপর একদিন সে বলবে, আমার আর সময় হচ্ছে না। কিন্তু যে সত্যিই তোমার সাথে থাকবে, তার কাছে শুধু একটাই কারণ থাকবে তোমার সাথে থাকার, সে সেভাবেই তোমার সাথে থাকবে। আর যে থাকবে না, তার কাছে থাকবে হাজারটা এক্সকিউজ আর বাহানা, যে এটা হয়েছে সেটা হয়েছে। একটা কথা মনে রেখো, কাউকে যদি কোনো কাজ করতে হয় একটা কারণেই যথেষ্ট। আর যে কাজটা করতে চায় না তার কাছে থাকবে হাজারটা বাহানা। এখন সবকিছু বিচার করো তোমার সাপেক্ষে, সে কি ক্যাজুয়াল নাকি সিরিয়াস। যদি ক্যাজুয়াল হয়, মেনে নাও সে দীর্ঘদিন এই সম্পর্কে থাকবে না। আর যদি সে সিরিয়াস হয়, তাহলে সবথেকে বেশি সম্ভাবনা আছে সে তোমার সাথেই সারা জীবন থাকবে।
এবার একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস দেখো, তোমার সাথে তার এক্সচেঞ্জ কেমন আছে। অনেকেই কমপ্লেন করে, সামনের মানুষটা অনেক প্রমিস করেছিল, কথা দিয়েছিল, বলেছিল সারা জীবন আমার সাথে কাটাবে, একসাথে চলবে, মৃত্যুর পরেও আমাকে চাইবে। কিন্তু শোনো, এগুলোতে যাবে না। এগুলো জাস্ট কয়েকটা ওয়ার্ডস, আর ওয়ার্ডস শুধুমাত্র ওয়ার্ডসই হয়। এই কথাগুলো যে কেউ বলতে পারে, যে কথা বলতে পারে। তোমাকে দেখতে হবে তোমাদের রিলেশনশিপ কত দিনের চলছে, 3 মাস, 6 মাস, 2 বছর নাকি 5 বছর। একবার পিছনে ফিরে তাকাও, যেদিন থেকে শুরু হয়েছিল আজ পর্যন্ত যখন যখন দরকার পড়েছে, যখন তোমার পাশে দাঁড়ানো দরকার ছিল, সে কি সত্যিই তোমার পাশে দাঁড়িয়েছে? যে কোনো পরিস্থিতিতে সে কি তোমার সাথে ছিল? এখানেই বোঝা যাবে তোমার সাথে তার এক্সচেঞ্জ কেমন ছিল।
আর তখনই তোমার মাথায় আসবে, আরে ঠিক তো, সে বলে এরকম আর কাজ করে আরেক রকম। সে বলেছিল তোমার সাথে সারা জীবন থাকব, 7 জনম তোমার সাথেই কাটাবো। কিন্তু 7 জনম তো অনেক দূর। তুমি এই জনমের কথাই ভেবে দেখো। তোমার কাছে কি মনে হয়, এগুলো সত্যিই সম্ভব? সব কিছু যখন তুমি পর্যবেক্ষণ করবে, তখন এর বাস্তবতা তুমি নিজেই বুঝতে পারবে। এবারে দেখো তোমার ভিতরে ফিলিংস কেমন আসে সামনের মানুষটার জন্য। একটা গাট ফিলিং বা অন্তর অনুভব আসবে, একটা ভাইব বা অন্তরের এনার্জি আসবে তোমার অন্তরে। যদি তুমি একটুও সঠিক মানুষ হয়ে থাকো, তাহলে তোমার ভিতরে একটা পজিটিভ ভাইব বা নেগেটিভ ভাইব আসবে সামনের মানুষটার জন্য। সামনের মানুষটা তোমার জন্য কেমন, তার নেচারটা আসলে কি রকম, সে কি করে। যত তুমি বেশি কমিউনিকেট করবে, যত বেশি কথা বলবে, যত বেশি তাকে অবজার্ভ করবে, তত বেশি তার সম্পর্কে জানতে পারবে। আর তারপরেই তুমি ভালো ডিসিশন নিতে পারবে, তুমি তার সাথে থাকবে নাকি থাকবে না। যদি তার নেচার তোমার সাথে ম্যাচ করে, যদি তার চিন্তা ভাবনা তোমার সাথে মিলে যায়, ধরে নাও সে তোমারই হতে পারে। আর যদি তার নেচার আর তোমার চিন্তাভাবনা আকাশ জমিনের মতো আলাদা হয়, তাহলে ক্ষমা করো, সে তোমার হতে পারবে না কখনো। মনে রেখো, আমি কোনো সিনেমার কথা বলছি না যে তুমি জমিন আর সে আকাশ। রিয়েল লাইফ সিনেমার মতো না। রিয়ালিটিতে বাঁচতে হবে, জানতে হবে বাস্তবে কি হয়।
সবচেয়ে বড় কথা, তোমার ফিলিংসের ওপর যাও, তোমার ইমোশনসের ওপর যাও, তোমার গাট ফিলিংস বা অন্তর্জ অনুভূতি এবং তোমার ভাইবস বা অভ্যন্তরীণ এনার্জির ওপর যাও। তুমি যখন তোমার ওভারঅল এক্সপিরিয়েন্সের সাপেক্ষে সবকিছু দেখবে, তখন বুঝতে পারবে সামনের মানুষটা তোমার সাথে টাইমপাস করছে নাকি সত্যিই সে তোমার সাথেই থাকতে চাইছে, সত্যিই সে দীর্ঘদিনের ব্যাপারে ভাবছে। কিছু সময় এমনও হয় যে তুমি তার সাথে কথা বললেই বুঝতে পারবে বা সে নিজেই বলে ফেলে, দেখো এখন আমার হাতে সময় আছে, পরে কি হবে সেটা তুমি বুঝতে পারবে বা আমি তোমার সাথেই থাকব। ব্যাস, এই দুটো জিনিসই হয়। তুমি যদি অবজার্ভ করা শুরু করো, আমি নিশ্চিত সব জিনিস ক্লিয়ার কাট বেরিয়ে আসবে। সময়ই সব বলে দেয়। সময় এলেই তুমি বুঝে যাবে তার সাথে তোমার রিলেশনশিপ কেমন, সে তোমাকে কেমন ট্রিট করছে আর তুমি তাকে কেমন ট্রিট করছো। সেখানেই পরিষ্কার হয়ে যাবে সে কি সারা জীবনের জন্য না নয়, অথবা তাকে সারা জীবনের জন্য রাখা দরকার নাকি নেই। বিশ্বাস করো, তোমার সামনে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। জীবনে সবকিছু ক্লিয়ার হওয়া দরকার। যখন সব পরিষ্কার হয়ে যাবে তখন ডিসিশন তুমি নিজেই নিতে পারবে।
আশা রাখব এই ভিডিও তোমাকে বুঝতে সাহায্য করবে। তোমার পার্টনার, যার সাথে তুমি রিলেশনশিপে আছো, সে তোমার সাথে টাইমপাস করছে নাকি সত্যিই সে তোমার সাথে তার সারা জীবন কাটাতে চাইছে। ভালো লাগলে এরকম আরও বাস্তবভিত্তিক অ্যাডভাইসের জন্য stoic mindset bangla চ্যানেলকে মনে রেখো। ভালো থেকো, ধন্যবাদ।